কাকা গান বললেন একটা শুনি।
আমরা তো ভালো গান জানি না গো।
ওই যেটুক পারেন ওইটুক।
নিষ্কলঙ্ক ছিলাম ঘরে,
বাহ
কি বারূপ নয়নে হেরে আমার প্রাণে তো আর তোর নাই।
বাহ,
নিষ্কলঙ্ক ছিলাম ঘরে,
অসাধারণ তো।
কি বারূপ নয়নে হেরে আমার প্রাণে তো আর তোর নাই। সে জাত পটে কি মানুষ, আমি দেখে হলাম বেহুশ। পটে কি মানুষ, আমি দেখে হলাম বেহুশ। থেকে থেকে ওই রূপ মনে পড়ে তাই।